আমি পদ্মজা পর্ব পঁয়ত্রিশ লেখক কিলমা বেহেরোজ শুনতে গাঢ় করে ঠোঁটে লিপস্টিক দিচ্ছেন প্রেমা প্রান্ত বেশ আগ্রহ নিয়ে দেখছে তারা দুজনই বাসন্তীকে মেলে নিয়েছে বাসন্তীর কথাবার্তা চালচলন আলাদা যা ছোট দুটি মনকে আনন্দ দেয় আগ্রহ ভরে বাসন্তীর কথা শুনে তারা লিপস্টিক লাগানো শেষ হলে বাসন্তী প্রেমাকে বলল তুমি লাগাই বা প্রেমা হেসে মাথা নাড়ায় বাসন্তী আরও কাছে ঘেসে বসে বাসন্তী প্রেমার ঠোঁটে টকটকে লাল লিপস্টিক গাঢ় করে ঘেসে দিল এরপর প্রান্তকে বলল তুমি লাগাই বা আব্বা জি বলল প্রান্ত প্রেমাকে লিপস্টিক খেয়ে সুন্দর লাগছে তাই তারও ইচ্ছে হচ্ছে বাসন্তী প্রান্ত ঠোঁটে লিপস্টিক দেওয়ার জন্য অবু হন পূর্ণা বেশ অনেকক্ষণ ধরে সব নাটক দেখছে এই মহিলাকে সে একটুও সহ্য করতে পারে না একে তো শতমা বাপের আরেক বউ তার ওপরে এই বয়সে এসেও এত সাজগোজ করে প্রান্তকে লিপস্টিক দিচ্ছে দেখে তার গা পিত্তি জ্বলে উঠল ঘর থেকে দপ দপ করে পা ফেলে ছুটে আসে প্রান্তকে টেনে দাঁড় করিয়ে বলল হিজরা সাদার ইচ্ছে হচ্ছে কেন তোর কতবার বলেছি এ বজ্জাত মহিলার সাথে না ঘেসতে ভয়পান ভয় পান পূর্ণাকে মেয়েটা খিটখিটে বদমেজাজি হেমরতা বলেছেন সেদিনে দুর্ঘটনার পর থেকে পূর্ণা এমন হয়ে গেছে হুটহাট রেগে যায় কথা শুনে না পদজা যাওয়ার পর থেকে আরও বিগড়ে গেছে এজন্য যথাসম্ভব পূর্ণাকে এগিয়ে চলেন তবুও এসে আক্রমণ করে বসে গত দুই সপ্তাহে মেয়েটা অতিষ্ঠ করে তুলেছে জীবন কাটা কাটা গলায় পূর্ণাকে বলেন এই শিক্ষা পাইছ তুমি গুরুজনদের সাথে এমন কথা হয় আপনি চুপ থাকেন খারাপ মহিলা বুড়ো হয়ে গেছে এখনো রং ঢং করে পুনার কথা মাটিতে পড়ার আগে তীব্র থাপ পড়ে সে মাটিতে উল্টে পড়ল। চোখের দৃষ্টি গরম করে ফিরে তাকায় সে দেখার জন্য কে মেরেছে তাকে দেখল হেমলতাকে হেমলতা অগ্নি চোখে তাকিয়ে আছেন যেন চোখের দৃষ্টি দিয়ে পূর্ণাকে পুড়িয়ে ফেলবেন পূর্ণার চোখ শিথিল হয়ে আসে সে চোখ সরিয়ে নাই। হেমলতা বলেন নিজেকে সংশোধন কর এখনো সময় আছে পূর্ণা নতনাজ অবস্থায় বলল আমি এই মহিলাকে সহ্য করতে পারি না আম্মা করতে হবে ওনার অধিকার আছে এই বাড়িতে আমি খুন করব এই মহিলাকে পূর্ণার রাগে শরীর কাঁপছে পূর্ণের অবস্থা দেখে হেমলতার দৃষ্টি গেল থমকে পূর্ণ কেন এমন হলো তিনি কি এক মেয়ে শূন্যতার শোক কাটাতে গিয়ে আরেক মেয়েকে সময় দিচ্ছে না বুঝে শুনিয়ে পূর্ণাকে আবার আগের মতো করতে হবে তিনি কণ্ঠ খাদে নামানোর চেষ্টা করেন কিন্তু এরপরে পূর্ণা যা বলল তা তিনি রাগ নিয়ন্ত্রণ করতে পারলেন না পূর্ণা বাসন্তীকে উদ্দেশ্য করে বলল বেশ্যার মেয়ে বেশ্যাই হয় আর বেশ্যার সাথে এক বাড়িতে থাকতে আমার ঘৃণা করে হেমলতা ছুটে যান বাইরে বাঁশের কঞ্চি নিয়ে ফিরে আসেন বাসন্তী দ্রুত আগরে ধরেন পূর্ণাকে হেমলতাকে অনুরোধ করেন এত বড় সেইডারে মায়েরো না ছোট মানুষ বুঝে না আপা আপনি সরেন ও খুব বেড়ে গেছে বাসন্তীর স্পর্শ পূর্ণার ভালো লাগছে না সে ঠেলে সরিয়ে দেয় সঙ্গে সঙ্গে হেমলতা বাঁশের কঞ্চি দিয়ে পূর্ণার পিঠে বাড়ি মারলেন পূর্ণা আত্মনাদ করে শুয়ে পড়েন হেমলতা আবার মারার জন্য প্রস্তুত হন বাসন্তী পূর্ণাকে আগলে বসেন অনুরোধ করেন যুবতী শেরিদের এমনে মারতে নাই আপনি মাইরেন না প্রেমা প্রান্ত ভয়ে গুটিয়ে গেছে হেমলতা চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে তিনি বাঁশের কঞ্চি ফেলে লাহারি ঘরের দিকে যান বারান্দায় এসে দীর্ঘশ্বাস ফেলেন মনে মনে বাঁশ মোর্ষেদের ওপর ভীষণভাবে ক্ষেপে যান মরষের চিৎকার করে বাসন্তি সম্পর্কে সব বলেছে বলেই তো পূর্ণা জেনেছে আর তাই এখন পূর্ণা কারো অতীত নিয়ে আঘাত করার সুযোগ পাচ্ছে মোল বাড়ির ছোট সংসারটা কেমন ওরট পারট হয়ে গেছে হেমলতা আকাশের দিকে হা করে তাকিয়ে নিঃশ্বাস নেন সব কষ্ট যন্ত্রণা যদি উড়ে যেত সব যদি আগের মতো হয়ে যেত সব কঠিন মানুষরাই কি জীবনের এক অংশে এসে এমন দুর্বল হয়ে পড়ে কোনো দিশা খুঁজে পায় না আমির বিছানার ওপর বসে উপন্যাস বয়ে বসছে ছয় দিন পর ম্যাট্রিকের ফলাফল এরপরে ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু হবে যদিও বেগম রাজি নন কিন্তু আমির মনে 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 প্রতিজ্ঞাবদ্ধ সে পদ্মজাকে রাজধানীতে পদ্মজার কথা হতেই আমির নিবেই বই রেখে গোসলখানার দরজার দিকে তাকালো তার ঘরের সাথে আগে গোসলখানা ছিল না পদ্মজার জন্য করা হয়েছে সে বই রেখে সেদিকে যাওয়ার জন্য পা বাড়ালো তখন পদ্মজা চিৎকার করে উঠলো তাই দ্রুত দৌড়ে গেল দরজা ঠেলে ভেতরে ঢুকলো পদজার শাড়ি দিয়ে শরীর ঢেকে রেখেছে কিছুটা কাঁপছে আমি দ্রুত কাছে এসে বললো কি হয়েছে ও ওখানে কি ছিল আহ দেখছিল। পদজার ইঙ্গিত অনুসরণ করে আমি সেদিকে তাকালো গোসলখানার ডান দেওয়ালের একটা ইট ছড়ানো সকালে সরানো ছিল না পদজা কাঁদতে থাকলো কাপড় পাল্টাতে গিয়ে হঠাৎ চোখ পরে দেওয়ালে আর তখনই দুটি চোখ দেখতে পাই সে তাকাতে চোখ দুটি দ্রুত সরে যায় পদ্মজার পিল চমকে ওঠে আমির পদ্মজার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল শুকনো কাপড় পরে আসো কেদো না কথা শেষ করে সে বেরিয়ে যায় যাওয়ার তারা দেখে মনে হলো অজ্ঞাত আগন্তককে আমির চিনে দ্রুত কাপড় পরে নিল এরপর আমিরকে খুঁজতে থাকলো আমি সোজা রিদুয়ানের ঘরের দিকে যাই রিদোয়ান পানি পান করছিল আমির গিয়ে রিদোয়ানের বুকে শাটে খামসে ধরে চিৎকার করে বলল তোকে সাবধান করেছিলাম দ্বিতীয়বার সুযোগ দিয়েছিলাম ষাট ছাড় ছাড়বো না কি করবি তুই তুই আমার বউয়ের দিকে কুনজর দিবি আর আমি তোকে ছেড়ে দিব প্রমাণ আছে তোর কাছে কুত্তার বাচ্চা প্রমাণ লাগবে আমি জানি না আমির মুখ সামলা গালাগালি করবি না করব কি করবি তুই আবার বলছি ষাট ছাড় আমির ঘুষি মারে রিদুয়ানের নাকে রিদুয়ানের টাল সামলাতে না পেরে পালঙ্কের ওপর হুমড়ি খেয়ে পড়ে কার চেঁচামেচি শুনে বাড়ির সবাই রিদুয়ানের ঘরের দিকে ছুটে আসে